জয়েন হয়ে যাও তোমরা সবাই। আমি এখন আছি তামিলনাড়ুতে। তামিলনাড়ুর ওয়েদারটা দেখাই তোমাদের। এই যে দেখতে পাচ্ছ, তামিলনাড়ুতে তামিলনাড়ুতে কোনো শীত, এখানে শীত খুব কম, কিন্তু আজকে আজকে এখানে মেঘ করে রেখেছে। এই যে মেঘের অবস্থা, এই আমার পিছনে পিঁপে গাছ আছে একটা। এখানে পিঁপে গাছগুলো এরকমই, পিঁপে খুব যখন যেসব গাছগুলো হয় পিঁপে সেগুলো খুব সুন্দর হয়, আর যেগুলো হয় না সেগুলো একদম হয় না। যেরকম দেখতে পাচ্ছ আমাদের এই পিঁপে গাছটায় পিঁপে হয়েছে, হওয়ার পরে একটা দুটো হওয়ার পরে এই উপরের দিকে গিয়ে সব মরে যাচ্ছে। এই পাতাটা দেখতে পাচ্ছ সব শুকিয়ে যাচ্ছে। ওই ঝটপট লাইভে জয়েন হয়ে যাও, কে কোথায় আছো তাড়াতাড়ি লাইভে চলে এসো, তাড়াতাড়ি চলে এসো লাইভে। এই যে তামিলনাড়ুর ঘরগুলো ঘরগুলো কীরকম হয় দেখো, এই যে এরকমই হয়, এই যে এরকম পদ্ধতি তৈরি হচ্ছে তামিলনাড়ুর ঘরগুলো। ঝটপট লাইভে জয়েন হয়ে যাও, কে কোথায় আছো ঝটপট জয়েন হয়ে যাও লাইভে, ঝটপট জয়েন হয়ে যাও লাইভে।